আজকে পুরসভার নিচে ইউনিয়ন মানে ইঞ্জিনিয়ার্স ইউনিয়নের তরফে কালো বেলুন উড়িয়ে আরজিকরের ঘটনার প্রতিবাদ উৎসবের দিনে তারা রঙিন ঘুড়ি না উড়িয়ে কালো বেলুন নিয়ে পতাকা উড়িয়ে তারা পুরসভা।
আসলে আরজিকরের বিচার আমরা প্রত্যেকে চাই। একজন এরকম মানুষ নেই যে আরজিকরের প্রকৃত বিচার চাই না। আমরা বিচার চাই এবং দৃষ্টান্তমূলক শাস্তি, যাতে আমার কোনো মেয়ের এরকম কুদৃষ্টি দিয়ে আর এরকম অবস্থা যেন কারো করতে সাহস না পায়, কেউ যাতে এইরকম জঘন্য ঘটনা যেটা আর কোনো দিন যাতে না ঘটে, সেই জন্য এটা এমন বিচার হোক যেটা মানুষ দেখতে পায় এবং যারা ক্রিমিনাল তারা যাতে ভয় পায়। কিন্তু যারা এইটাকে নিয়ে অতিরঞ্জিত করছেন তারা আসলে আজকের দিনে একটা হুজুগ করছেন। সুপ্রিম কোর্টে কেস আছে, সিবিআই ইনকোয়ারি হয়েছে এবং আমি নিশ্চিত যে ফাঁসি ছাড়া আর তার নিচে কোনো দণ্ড যে অপরাধী তার হবে না। সিবিআই তদন্ত করছে আরও কোনো অ্যাঙ্গেল আছে কি না, সেই অ্যাঙ্গেলগুলো যদি বার করতে পারে ভালো, কোর্ট বিচার করবে। কিন্তু সেটা নিয়ে আজকের পুজোর মরশুম, যেখানে পুজো শুরু হয়ে গেছে, যেখানে গরিব মানুষেরা তারা কেনা বেচা করছেন, যেখানে মানুষ সারা বছরের রোজগার অনেকের আছে এই পুজো নির্ভর, তাদের অসুবিধা করাটা উচিত না। আমরা প্রত্যেকে চাই দৃষ্টান্তমূলক শাস্তি এবং আমাদের মেয়ের যে ধর্ষণ হয়েছে, যে হত্যা হয়েছে, তার প্রকৃত বিচার আমরা প্রত্যেকে চাই এবং আমি নিশ্চিত ভারতবর্ষের আইন, ভারতবর্ষের সর্বোচ্চ আদালতে যে আমরা বিচার পাব। এবং মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাই যে কালকে বসে জুনিয়র ডাক্তারদের কি সুবিধা অসুবিধা দেখেছেন, যেগুলো উনি মনে করেছেন ঠিক সেই কাজগুলো করেছেন এবং সব সমস্যার সমাধান কালো বেলুন উড়িয়ে নয়, আলোচনার মধ্যে দিয়ে সমাধান করতে হবে এবং সেটাই হচ্ছে।